হ্যাঁ, মন নাই তো কইতাছে তখন গান দেখিয়া আর নাচতি দেখিয়া। হ্যাঁ, তোরা কি শুরু করছস রে? এই যে কোনটা দেখছস, এটার মধ্যে সূত্রা পাতা লাগাইয়াম, লাগাই হাইরা তোর পুটকিটার মধ্যে আমি ধুঠা বালা করে ফিটনা দেম। গান সুদাও, নাচনি সুদা, আল্লাহ নবীর নামের সাথে বাজনা মিলিয়া তোমরা গান সুদাও। শালিরা তোরা মইরা দেখ দেখ, কব্বর দেওয়ার পরে ফেরেশতারা তোরা নিজে সূত্রা মারবো, বুঝছ? এই বয়সে তুমি কমর ডুলাও, কমর ডুলা।
有人，
অত যদি কমর হিলানির ইচ্ছা আছে তে কাম কর, ড্যান্স বারো জায়গা, ড্যান্স বারো গেহেরিয়া হাফ প্যান্ট ফিন দিয়া বাদে এই খেসনা নাচ খেসনা নাচ দেখা।
有人，
गजब बेइज्जती है।
আর ফাং পালি না। আল্লাহ নবীর নামের সাথে বাজনা মিশায়া তোমরা গান গাও।
नहीं।
এ পুটকিও সামাগি, তোর নাচতে দেখে তো আমার মনে কইতাছে তোর পিছন দিয়া গিয়ে আমি সূত্রা পাতা লাগাই দেই। মা তুই কি ভাবছস রে? এই তোরা কে অধিকার দিচ্ছে তো করে যে আল্লাহ নবীর নামের সাথে বাজনা মিশান যায়? তোরা জানোস তা নাই যে হাদিস কোরআনে কি কইছে? হাদিস কোরআনে গান বাজনা হারাম। তার মধ্যে তোমরা কি করছো? আল্লাহ নবীর নামের সাথে বাজনা মিশায় তোমরা কোমর ডুলাও, কোমর ডুলাও, কোমর পাঁচ দা সময় ডাঙ্গুরিয়া লাগাই দাম না, বাদে কিন্তু কোমরটা ঢিলা হয়ে যাব। হ্যাঁ, মাগির নাচতি দেহ, নাচতি দেহ খেস না, এই তোর ঘেরা হচ্ছে নাকি?
有人，
হ্যাঁ, তোরা কাম পালি না, ডান্স বারো এগুলো ডান্স দিবি, আল্লাহ নবীর নামের সাথে কোনোদিন তোরা ডান্স দিতে পারবি না। আর বাপরে আল্লাহু, এই তোর এই আল্লাহ আল্লাহ লাগিয়া ঠেয়া নাকি আল্লাহর কসে? এই গানের সাথে আল্লাহ নবীর নামের সাথে এই বাজনা মিশাইয়া তুমি ড্যান্স মারবা, এই নৃত্য ড্যান্স, এটা কেলা চাইছে রে? তুই মইরা দেখ, তোর যে নাচনি আল্লাহ তো শুনবো তোরা শুনতুই না তোর ডাক, কিন্তু বরঞ্চ তোর আল্লাহ গজব দিয়ে দিব। ওখানে আল্লাহর গজব থেকে কবর আদার থেকে যদি বাঁচবার ইচ্ছা আছে ওখানেও এইগুলা কর্ম বন্ধ কর। কারণ আল্লাহ হাদিস কোনো কোনো জায়গাতে কইছে না যে তুমি আল্লাহ নবীর নামের সাথে তোমরা বাজনা মিশায়া খেস্তা নাচ খেস্তা নাচ দাও।
有人，
মন দায় কইতাছে সূত্রা বাতাঙ্গর বসে থারা গেছে। বন্ধু সকল, আপনাদের কাছে যদি কেউর কাছে কেউর হাতে যদি সূত্রা পাতা আছে, আপনাদের একটা অনুরোধ করলাম বন্ধু সকল, যদি আপনাদের বস্তিত কোনো জায়গায় সূত্রা পাতা আছে, আপনারা আমারে এক ডজন সূত্রা পাতা দেন। এই মাগির আমি পিছনে সূত্রা পাতা লাগামো, সামন দিকে সূত্রা পাতা লাগামো। কারণ এরা ইসলামের বদনাম করতেছে, এরা হাদিস কোরআনকে বিকৃতি করতেছে, হাদিস কোরআনকে বিকৃতি করে এরা টাকা ইনকাম করতেছে। কোরআনের সাথে বাটপারি, এই মাগি কোরআন হাদিসের সাথে বাটপারি, আল্লাহর সাথে বাটপারি না। এই মাগি তুই কবর যাবি না, কবর যায় দেখ তোর অবস্থাটা কি হয়। তোরে ফেরেস্তা নিজে সূত্রা পাতা মারবো, আর যদি ফেরেস্তা না মারে হের আগে তোরে কিন্তু আমি সূত্রা পাতা মারিয়া তোর আমি নিয়ন্ত্রণ আনবাম। এই তোর এই খেস্তা এই খেসনা, এটা কোন ধরনের খেসনা তুই আমার কাছে?
有人。
এটা কোন ধরনের খেসনা? হ্যাঁ, আমার মনে কইতাছে আমি ডাঙ্গুরিয়া ফাইলে তোর পাঁচ দানে আমি ডাঙ্গুরিয়া লাগা দিতাম। আমার সহ্য হইতাছে না, আমার সহ্যর খোকা ফাইটা যেতেছে নানাস তোর জ্বালাই। হ্যাঁ আফিয়া দিদি, এখনো সময় তুমি এগুলো বন্ধ করো, তুমি গান বাজনা করো, অন্য গান বাজনা করো। আফিয়া দিদি, তোমাকে আমি ওয়ার্নিং দিয়ে দিয়েছি, এইটা আমার অন্তিম ভিডিও তোমার লিয়া, কারণ তুমি এগুলো বন্ধ করো, হাদিস কোরআন নিয়ে বাটপারি বন্ধ করো। তুমি গান গাইতে আছে অন্য গলা গান গাও, কিন্তু তুমি আল্লাহ নবীর নামের সাথে আজ থেকে তুমি কখনো গান গাইতে পারবে না। আর আল্লাহ নবীর নামের সাথে বাজনা মিস করে তোমরা বাটপারি করতে পারবে না। সাবধান হয়ে যাও, এখনো সময় আছে, নাহলে কিন্তু আমি দুইটাকে একসাথে চুত্রাপাতা লাগামু। সাবধান।